দেখি একটু ওয়েট করি, শুরু করি। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে রাজীব দত্ত ব্লগে স্বাগত। যে বিষয়টা নিয়ে এখন কথা বলতে চাই সেটা জানেন যে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মালদাতে, অর্থাৎ মালদার দুটি কেন্দ্র, মালদা উত্তর এবং মালদা দক্ষিণ, যার নির্বাচন আছে আগামী সাতই মে, সেই দুটি কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের হয়ে প্রচার করলেন। এবং জানেন যে মালদা উত্তর কেন্দ্রে মৌসুম নূর, অর্থাৎ যিনি গতবারে হেরে গিয়েছিলেন, সেখানে বিজেপি জিতেছিল, তার আগের বার তিনি ওই কেন্দ্র থেকে জিতেছিলেন, তাকে এবারে মৌসুম নূরকে এবারে প্রার্থী করা হয়নি। তো মালদা বুঝতেই পারছেন যে মালদা গনি খান চৌধুরীর ঘাঁটি। এটা সত্যিই যে মালদা কিন্তু এখনো গনি খান চৌধুরী যেভাবে মালদার উন্নয়ন করে গেছেন, মালদার মানুষকে সহযোগিতা করেছেন, চাকরি দিয়েছেন, সেই কৃতজ্ঞতা বসে মানুষের মানুষ অনেকটাই কিন্তু অনেক মানুষ ভোট দেন গনি খান চৌধুরীর পরিবারকে ভোট দেন, পছন্দ করেন। এটা সবাই জানেন, আমরাও জানি, আপনারাও জানেন। তাই মৌসম নূরকে প্রার্থী না করা, বুঝতে পারছেন যে গনি খানের বাড়ির লোক, ভাগ্নি তার, তাকে প্রার্থী না করা, এটা অনেকে ক্ষুব্ধ হয়েছে ওখানকার তৃণমূল কংগ্রেসের কর্মীরাও। আজকে স্টেজে দাঁড়িয়ে তিনি কেন মৌসম নূরকে প্রার্থী করা হয়নি সেই বিষয়টা যুক্তি দিয়েছেন। জানেন যে মৌসম নূরকে বদলে ওখানে একজনকে প্রার্থী করা হয়েছে, যিনি শিক্ষিত, বেশ অত্যন্ত উচ্চ শিক্ষিত একজন যুবক। সে তার তৃণমূল কাকে প্রার্থী করবে, তৃণমূলই ঠিক করবে, এটা তার কেউ হস্তক্ষেপ করতে পারে না। যাই হোক, এই ঘটনার মৌসম নূরকে আমরা জানি যে মৌসম নূরকে প্রার্থী না করার পর মৌসম নূর অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলেন এবং প্রথম প্রথম তিনি প্রচারেও যাচ্ছিলেন না। যাই হোক, শেষমেশ তিনি হয়তো দলে আছেন বলে তিনি যাচ্ছেন, কিন্তু মনটা তার দলে নেই। এটা স্বাভাবিক, একজন মানুষ তাকে যদি বঞ্চিত করা হয়, যে বঞ্চনার কথা তৃণমূল কংগ্রেস সবসময় বলে, তারাও তো বঞ্চনাই করেছে মৌসম নূরকে। কারণ মৌসুম ওখানকার যথেষ্ট দক্ষ সাংসদ ছিল, গনি খানের পরিবারের মেয়ে। অর্থাৎ এই ক্ষোভটা থেকে ওখানকার তিনি বুঝতে পেরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ওখানে গিয়ে যে মানুষের ক্ষোভ রয়েছে সুজাপুরে দাঁড়িয়ে, তাই তিনি এই মৌসম নূরকে প্রার্থী না করা নিয়ে তিনি তার যুক্তি দিয়েছেন। কেন প্রার্থী করেননি, যে মৌসম নূর নাকি লোকসভায় জিতে তিনি কোনো কথা বলতেন না, চুপচাপ বসে থাকতেন। অর্থাৎ যেভাবে লড়াই করা উচিত, যেভাবে লোকসভায় বক্তব্য রাখা উচিত, সেই বক্তব্য না রেখে ঠিক কোট আনকোট বলছি, মৌসম নূরকে জিতিয়েছিলাম চুপ করে বসে থাকতো বলেই তাকে প্রার্থী করা হয়নি, এটাই মুখ্যমন্ত্রী বলেছেন। সেই সঙ্গে যুক্তিও দিয়েছেন, মহুয়া মৈত্র যার লোকসভার প্রার্থী পদ বাতিল হয়েছে ঘুষ নেওয়ার অভিযোগে, তা সত্ত্বেও তাকে তার বিরুদ্ধে সিবিআই তদন্ত চলছে। কেন মহুয়া মৈত্রকে প্রার্থী করে তার যুক্তি দিয়েছেন যে মহুয়া অত্যন্ত বলিয়া কইয়ে লোকসভায় তিনি বক্তব্য রাখেন ভালো, সেই কারণেই তাকে প্রার্থী করা হয়েছে। কিন্তু এই প্রসঙ্গে আমার একটু বলার আছে যে ভালো যে নিশ্চয়ই এটা তৃণমূল কংগ্রেস কিছু রাজনৈতিক সচেতন মানুষ, সব দলই উচিত যে লোকসভা বিধানসভাতে রাজনৈতিক সচেতন যারা একটু, যারা এলাকার সমস্যা নিয়ে বলতে পারেন, যারা ডিবেটে অংশ নিতে পারেন, যে ডিবেটের থেকে মানুষ শিখতে পারে, একটা উচ্চ ধরনের সংবিধান যা রাজ্য লোকসভা এবং লোকসভা বলুন বা বিধানসভা বলুন, সেখানে আইন তৈরি হয়, অর্থাৎ আইন যারা প্রণয়ন করবেন, আইন যারা তৈরিতে সমর্থন করবেন, তাদের তো বুদ্ধিটা একটু থাকা উচিত, যুক্তিগ্রাহ্য বক্তব্য রাখা উচিত। এদিক দিয়ে ঠিকই আছে যদি উনি মনে করেন। কিন্তু আমার মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন, আচ্ছা আপনি তো মিমি চক্রবর্তীকে যাদবপুর থেকে পাঠিয়েছিলেন, তিনি কতদূর বক্তব্য রাখতেন ওখানে গিয়ে? আপনি তো নুসরতকে পাঠিয়েছিলেন বসিরহাট কেন্দ্র থেকে, তিনি কি করতেন লোকসভায় গিয়ে, কত কতদিন যেতেন? আপনি তো দেব পাঠিয়ে দেবকে পাঠিয়েছিলেন, দীপক অধিকারীকে পাঠিয়েছিলেন ঘাটাল থেকে জিতিয়ে, এবারেও তাকে প্রার্থী করেছেন, তিনি কি করেন লোকসভায়, কতদিন তার অ্যাটেন্ডেন্স ছিল, বা তিনি কি করেছেন লোকসভায়, কতগুলো বক্তব্য রেখেছেন, বা কিভাবে তিনি তার এলাকার সমস্যার কথা তুলে ধরেছেন, বা অন্যান্য কি ডিবেটে কি অংশগ্রহণ করেছেন, একটু বলবেন? আমরা জানতে চাই আপনার কাছে, বাংলার মানুষ জানতে চাই। ঠিক একইভাবে আপনি রচনা ব্যানার্জিকে প্রার্থী করেছেন হুগলি লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে, দিদি নাম্বার ওয়ান, তো তাকে প্রার্থী করেছেন, তিনি লোকসভায় গিয়ে কতটা আপনাকে ডিবেট অংশগ্রহণ করবেন? আমার এগুলো আপনার কাছে জানার, এগুলো আমি জানতে চাই যারাই তাকে প্রার্থী করেছেন। যে রচনা ব্যানার্জি যিনি হুগলিতে ঢুকেই প্রথম দিনে বুঝে গেলেন চিমনির ধোঁয়া দেখে যে প্রচুর কলকারখানা এখানে আছে, এবং ইটভাটা চিমনির সামনে ছবি তুলে যেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তিনি বুঝে গেলেন যে হুগলিতে প্রচুর কলকারখানা হয়েছে, তিনি জানেনই না সিঙ্গুরে কত বড় সর্বনাশ হয়েছে, তাকে পাঠিয়ে কি করবেন দিদি? আমার তো এগুলো জানার মানে জানতে ইচ্ছা করে যে এগুলো আপনি কেন তাকে পাঠাচ্ছেন। আচ্ছা আপনি বলুন তো যে দিদি, যে বাঁকুড়া ইয়ে বিষ্ণুপুর থেকে দাঁড়িয়েছেন যে সুজাতা খান, তিনি জিতে গিয়ে কি করবেন, তিনি কতগুলো কত বক্তব্য রাখবেন, এটা আমাকে একটু আমি জানতে চাই দিদি, বাংলার মানুষ জানতে চাই। আচ্ছা আপনি বলুন তো, আপনি কৃষ্ণ কল্যাণীকে প্রার্থী করেছেন রায়গঞ্জ থেকে, তাকে জিতিয়ে ওখানে তিনি কতটা মানে সরব হবেন, কতটা ওখানে বিতর্কে অংশগ্রহণ করতে পারবেন? দু হাজার একুশ সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল, তিন বছর ধরে কৃষ্ণ কল্যাণী বিজেপির নির্বাচিত বিধায়ক ছিলেন দিদি।
তো সে তার পারফরমেন্স আমি দেখেছি, আমি বিধানসভায় যাই, আমি বিধানসভায় দেখেছি কতগুলো বক্তব্য দিদি কৃষ্ণ কল্যাণী রেখেছেন বিধানসভায়, তার পারফরমেন্স কি একটু বলবেন দিদি? সবাই বাংলার মানুষ জানতে চায়, যারা যারা এইগুলো এদের নির্বাচিত করে পাঠিয়েছেন সবাই জানতে চায় দিদি, যে আপনি যখন বলছেন খুব ভালো কথা যে মৌসম নূরকে পাঠাচ্ছেন না, তার টিকিট দেননি একটাই কারণে যে মৌসম নূর বিধান লোকসভায় গিয়ে চুপচাপ বসে থাকে। তাহলে একটু জানতে চাই মিমি চক্রবর্তী, নুসরত, দেব, তাদের পারফরমেন্সটা কি? তারা কতদিন লোকসভায় গিয়েছিলেন? তারা কতগুলো ডিবেটে, কোন কোন ডিবেটে তারা অংশগ্রহণ করেছেন? সে তো লোকসভা খুলেছি, খুলে আমরা দেখে নিয়েছি কি, আমরা তো বহুবার দেখেছি অ্যাটেন্ডেন্স। দেবের অ্যাটেন্ডেন্স বারো পার্সেন্ট, কারুর অ্যাটেন্ডেন্স বারো পার্সেন্টের, মানে কারুর নুসরতের সম্ভবত আমার মনে পড়ছে না সেভেন টু এইট পার্সেন্ট, ঠিক একইভাবে মিমিও তাই। তো দিদি তারা কেন লোকসভায় গেল তা পাঠালেন আপনি? কেন রচনা ব্যানার্জিকে পাঠাচ্ছেন, যিনি ইন্ডাস্ট্রি মানে আকাশে ধোঁয়া দেখলেই, চিমনির ধোঁয়া দেখলেই বোঝেন যে তিনি এর এখানে প্রচুর ইন্ডাস্ট্রি হয়েছে, তিনি লোকসভায় গিয়ে করবেন কি? কেন কৃষ্ণ কল্যাণীকে পাঠাচ্ছেন, যিনি যার যাকে রায়গঞ্জের মানুষ দু হাজার একুশ সালে হাত খুলে ভোট দিয়েছিল, বিধানসভায় এলেন, সেই বিধানসভায় তিনি কোনোদিন বক্তব্য রাখলেন না। একদিন একটা কৃষকদের নিয়ে বলেছিলেন এবং সেই নিয়ে হাস্যকর একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, এবং তখন তিনি বিজেপিতে ছিলেন, বিজেপির লোকেরাই আমি দেখেছি তার বিরুদ্ধে সরব হয়েছিল। তো তিনি তো কোনো কথা বলেন না, তিনি পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান ছিলেন, কি তার পারফরমেন্স আমরা তো জানি সব কি পারফরমেন্স। তাহলে তারা কেন যাচ্ছে দিদি? মৌসম নূরকে না পাঠাচ্ছে, টিকিট দেননি যদি এই কারণ, তারা কেন টিকিট পেল? এটা বাংলার মানুষ জানতে চায়। এবং বাংলার মানুষ হিসেবে আমিও এই প্রশ্নগুলো বাংলার মানুষের তরফ থেকে আপনাকে করলাম, আশা করি যে এর উত্তর আপনারা দেবেন যে কেন আসলে মুশকিল হচ্ছে আপনি মানে তৃণমূল কংগ্রেস যখন কখন বুঝতে পারে যে এই এই লোকটাকে দরকার, কিন্তু তখন নিজের মতো করে একটা যুক্তি তারা সাজিয়ে নেন এবং সেই যুক্তিতে তারা অটল থাকে, সেই যুক্তি থেকে তারা সরেন না। দিদিমণি এটা অত্যন্ত একটা, এটা সবসময় করেন এবং যেই সেই কারণেই আজকে যখন তিনি মালদাতে গেছেন তখন বুঝে গেছেন যে মৌসুম নূরের জনপ্রিয়তা এখানে রয়েছে, গনি খানের পরিবারের ইমেজ রয়েছে, ঈশা খান চৌধুরী কংগ্রেসের তরফ থেকে দাঁড়িয়েছে সেই সিটে, অর্থাৎ লড়াইটা অত্যন্ত কঠিন লড়াই, কারণ ঈশা খান চৌধুরী সেখানে লড়াইটা হবে ঈশা খান চৌধুরী ভার্সেস বিজেপির, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি একটু আবেগের রাজনীতি করতে গেছেন এবং মনে এবং যে প্রশ্নটা তুলেছেন সেটা যে নিজেরই বুমেরাং হবে তিনি বুঝতে পারেননি, আর বুঝতে পারেননি না, বোঝার চেষ্টাও তিনি করেন না, যেখানে যা পারেন বলে দেন। এটাই তো আমরা দেখছি উনি এখন তাই করছেন। আর একটা বিষয় বলছেন যে সুজাপুরের বিধায়ক আব্দুল গনি, আমি শুনছিলাম বক্তব্য যে আব্দুল গনি তিনি তার এলাকায় যান না, তাকে ভোট দিয়েছিলেন মানুষ, তো তিনি আজকে ওপেন স্টেজে তিনি ক্ষমা চাইলেন।
এবং ক্ষমা চাইলেন এবং ওখানেই স্টেজে দাঁড়িয়ে আশিস কুণ্ডু বলে জেলার কোনো তৃণমূল নেতাকে দায়িত্ব দিয়েছেন এবং তিনি বলেছেন নিজেই এই জায়গাটা সামলাবেন এবং ওয়াকফ বোর্ডের চেয়ারম্যানও তাকে করেছিলেন ওখানে। আচ্ছা, কেন তিন বছর হয়ে গেল তো, তাহলে এতদিন ধরে কেন সেটা হয় করেননি আপনি? কেন কেন এতদিন ধরে করেননি? তাতে তিন বছর নির্বাচন হলো, আব্দুল গনি তো একদিন যাচ্ছে না, তিন বছর ধরে যাচ্ছে না। অলরেডি পাঁচ বছরের মধ্যে তিন বছর তিনি ওখানে যাননি, এলাকায় যান না, তাহলে এতদিন করে নির্বাচনের স্টেজে দাঁড়িয়ে কেন আপনার মনে হলো? এই প্রশ্নগুলো আপনাকে দিদি করছি, রাগ করবেন না, এই প্রশ্নগুলো আপনাকে করছি ওখানকার মানুষের হয়ে, ওখানকার মানুষের ফিডব্যাকগুলো আপনাকে দিচ্ছি। এবং সেই সঙ্গে একটা বললেন যে যে আরেকটা বললেন, বলেছেন যে আপনি যদি আব্দুল গনি এরকম করতো আপনি জানলে, আগে জানলে টিকিট দিতেন না। আচ্ছা দিদি, দু হাজার ষোলো সালে নারদ স্টিং অপারেশন হয়েছিল, রাজ্যের বেশ কিছু নেতা মন্ত্রীদের ছবি আমরা দেখেছিলাম। তারপরেও যখন তখন ইলেকশন ঘোষণা হয়ে গেছে, তারপরে তাদের টিকিট দেওয়া হয়েছিল এবং টিকিট দেওয়া প্রচারও শুরু হয়ে গেছিল। আপনি বলেছিলেন যে আগে জানলে তাদের টিকিট দিতেন না। দিদি, তাহলে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে সেই লোকগুলোকে কেন টিকিট দেওয়া হলো দিদি? এটা তো জানতে চাই আমরা, যে দু হাজার ষোলো সালের প্রার্থী ঘোষণা হয়ে গেছিল, দু হাজার ষোলো সালে একুশ সালে কেন দেওয়া হলো? সেই লোকগুলোকে কেন বিধানসভার টিকিট দেওয়া হলো? এই প্রশ্নগুলো জানতে চাই। অর্থাৎ মানুষের মনে প্রশ্ন, বাংলার মানুষ এগুলো জানতে চায়, সেই প্রশ্নগুলো আপনার কাছে তুলে ধরলাম আমি। অর্থাৎ কোথাও যেন একটা যে নিজ নিজ প্রশ্নগুলো তিনি করছেন, যে বক্তব্যগুলো রাখছেন, যে পরবর্তী ক্ষেত্রে সেগুলোই তার কাছে বুমেরাং হবে তিনি বুঝতে পারেন না হয়তো, তার ফলেই কিন্তু আজকে এই প্রশ্নগুলো উঠছে। যে মৌসম নূরকে যেমন প্রার্থী না করা নিয়ে প্রশ্ন আপনি যা জবাব দিয়েছেন, ঠিক একইভাবে মিমি নুসরত দেবকে কেন প্রার্থী করা হয়েছিল, কেন রচনা ব্যানার্জিকে প্রার্থী করা হয়েছিল, কেন কৃষ্ণ কল্যাণীকে প্রার্থী করা হলো, তারও জবাব তো আপনাকে উত্তর তো দিতে হবে। বাংলার মানুষ এর প্রতিনিধিত্ব করবেন তারা যদি যেতেন, সুজাতা খান, স্বাভাবিক ব্যাপার। তো ঠিক একইভাবে যে আব্দুল গনি তাকে দীর্ঘদিন ধরে তিনি যাচ্ছেন না, তিন বছর পর আপনার হঠাৎ করে নির্বাচনী সভায় দাঁড়িয়ে মনে হলো সেখানে আসছেন না, সেখানে ক্ষমা চাইছেন। আমি জানি না, অনেকেই কিন্তু এটা নিয়ে অনেকেই অনেক রকম কথা বলছেন, আমি বলবো না, আমি নিশ্চয়ই সেই ভাষায় কথা বলবো না দিদি আপনাকে, কিন্তু যেটা বাংলার মানুষ জানতে চায় যে এতদিন ধরে আপনি করেননি কেন? অর্থাৎ আপনি যখন প্রশ্ন তুলছেন মিমির এই মৌসম নূর নিয়ে, তো এতদিন ধরে এই লোকগুলোকে কেনই প্রার্থী করা হলো, বা আব্দুল গনি তার এলাকার গুরুত্ব দেয় না, সেটা এতদিন ধরে কেন করেননি? এই প্রশ্নের উত্তর বাংলার মানুষ জানতে চায়। এবং সেই সঙ্গে দু হাজার ষোলো সালে নারদ স্টিং অপারেশনের পরেও কেন দু হাজার একুশ সালে তাদের তাদের প্রার্থী করা হলো, যারা নারদ স্টিং অপারেশনে যাদের নাম জড়িয়ে গেছিল?
তো এগুলো তো অর্থাৎ জনসভায় দাঁড়িয়ে মানুষের আসলে মানুষ তো ভুলে যায়, কখন মানুষ আপনাদের বক্তব্য শোনে তারপরে পরে ভুলে যায়, আবার একটা পাঁচ বছর বাদে নির্বাচন আসে, তাই হয়তো মানুষ মনে রাখতে পারে না। তাই সাধারণ মানুষের কাছেও আমি এই বিষয়গুলো তুলে ধরলাম। যে আরেকটা বিষয় উত্তর দিয়েছেন দিদি খুব ভালো, দেবাশিস ধরের যিনি বিজেপি বীরভূমের প্রার্থী দেবাশিস ধর, তার প্রার্থীপদ বাতিল হয়েছে এবং সেই বাতিলের থেকে আমরা জানতে পারলাম যে নো ডিউজ সার্টিফিকেট না পাওয়ার জন্য। কিন্তু দেবাশিস ধর যিনি প্রাক্তন আইপিএস অফিসার এবং অত্যন্ত দক্ষ অফিসার বলে আমরা জানি, সেই দেবাশিস ধর শীতলকুচির ঘটনার সময় গত দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের সময় কোচবিহারের পুলিশ সুপারের দায়িত্বে ছিলেন এবং তার দায়িত্বে থাকাকালীন শীতলকুচির ঘটনা, সেখানে গুলি চলে জানেন, চারজন মারা যায়। তাকে ইলেকশন নির্বাচন কমিশন তাকে ওখানে পাঠিয়েছিল। সেই দেবাশিস ধরকে শীতল ঘটনার পরই, নির্বাচনের পরই সাসপেন্ড করা হয়, তিন বছর ধরে সাসপেন্ড, ডিপি চলছে। আমি কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রীকে জনসভায় বলতে শুনেছি দেবাশিস ধরকে প্রার্থী করার বিরুদ্ধে। বীরভূমে দাঁড়িয়ে তিনি দেবাশিস ধরকে আক্রমণ করেছেন। অত্যন্ত দক্ষ আইপিএস অফিসার, যিনি মানে আমি নিজে প্রশাসনিকভাবে অনেক যেহেতু সাংবাদিকতা করি তাকে চিনি ব্যক্তিগতভাবে, এবং অত্যন্ত দক্ষ অফিসার এবং স্পষ্ট বক্তা, নিরপেক্ষভাবে কাজ করার চেষ্টা করেন। সেই দেবাশিস ধর কিন্তু তার কাছে যে ইলেকশন কমিশন যেটা জানিয়েছে যে নো ডিউজ সার্টিফিকেট, অর্থাৎ তার সরকারের কাছে কোনো ডিউজ বাকি আছে কিনা এই সার্টিফিকেট সরকার দেয়নি, সেই না দেওয়ার কারণেই তার প্রার্থীপদ বাতিল হয়েছে। এবং শুভেন্দু অধিকারীর অভিযোগ যে বা বিজেপির অভিযোগ পরিকল্পিতভাবে তাকে তার বিরুদ্ধে তাকে তার প্রার্থীপদ বাতিল করা হয়েছে। মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন তার বিরুদ্ধে দু দুটি ডিপার্টমেন্টাল ইনকোয়ারি চলছে। তাই বিজেপি হয়তো পরিকল্পনা করে এটা করা হয়েছে, তারা অভিযোগ করছে। আজকে তার উত্তর দিলেন মুখ্যমন্ত্রী, বললেন যে তার ত্রুটি অর্থাৎ নির্বাচনী যে ফর্মটা লিখে করেছে, যে তিনি জমা দিয়েছেন সেখানে ত্রুটি ছিল বলে তার প্রার্থীপদ বাতিল হয়েছে। এবং সেই একইভাবে যে প্রসূন ব্যানার্জি, তিনি নিজেই প্রশ্ন তুললেন যে প্রসূন বন্দ্যোপাধ্যায় অত্যন্ত নামী অফিসার, আমরা জানি প্রসূন ব্যানার্জি দিদি, আমিও প্রসূন ব্যানার্জিকে চিনি, প্রসূন ব্যানার্জি নামী অফিসার, সেই আইপিএস অফিসার রেজিগনেশন দিয়ে যখন মালদা দক্ষিণের প্রার্থী হল, মালদা উত্তরের প্রার্থী হলো, তাকে প্রশাসন রাজ্য সরকার ছাড়পত্র দিল, কেন দেবাশিসকে দিল না, তার দেবাশিস ধরকে তার ত্রুটি ছিল বলে। এটা তো এটাই তো বিজেপিরও প্রশ্ন দিদি, যে কেন দেবাশিস কেন প্রসূন ব্যানার্জি পেলো, দেবাশিস ধর পেলো না? এবং সে না পাওয়ার কারণটা তো সবাই জানে যে আপনি মিটিংয়ে দাঁড়িয়ে যেখানে বলছেন কি করে সে প্রার্থী হতে পারে যার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিংস চলছে, দু দুটো ডিপি চলছে, সে কি করে প্রার্থী হতে পারে সেই প্রশ্ন তো আপনি করেছেন। অর্থাৎ আজকে যে প্রশ্নটা আপনি তুললেন সেটা আপনি নিজে নিজেকে প্রশ্ন করলেন, তাই না? অর্থাৎ একজন, সেই প্রশ্নটাই তো সবাই করছে যে একজন আইপিএস অফিসার চাকরি ছেড়ে ইয়ে সে ক্লিয়ারেন্স পেলো, আরেকজন অফিসার পেলো না কেন? অর্থাৎ এটা তো পরিষ্কার যে রাগ শীতলকুচির ঘটনার দায়ভার তার ঘাড়ে চাপিয়ে দিয়ে তাকে ক্লিয়ারেন্স দেওয়া হয়নি, এই অভিযোগ তো করা হচ্ছে। যেখানে কেন্দ্রীয় সরকার তাকে ক্লিয়ারেন্স দিল, তাকে তো আপনারা দেননি। এবং নো ডিউজ, সেটা দেবাশিসবাবু নিজে বলছেন তার কোনো ডিউজ নেই, তা সত্ত্বেও তাকে প্রার্থীপদ, তাকে ক্লিয়ারেন্স দেওয়া হয়নি। অর্থাৎ আপনি আপনাকেই প্রশ্নটা করুন, তাহলে আপনি নিশ্চয়ই উত্তর পেয়ে যাবেন যে কেন দেবাশিস প্রসূন ব্যানার্জি পেলো আর দেবাশিস ধর কেন পেলো না। আর দেবাশিস ধর একটা কথা খুব পরিষ্কারভাবে বলেছিল যে, আমার মনে আছে তৎকালীন সাংবাদিক সম্মেলন এখনও বলছেন যে গুলি চালানোর ছাব্বিশ মিনিট পর তিনি খবর পান, সেন্ট্রাল বাহিনী খবর গুলি চালিয়েছিল এবং ওখানে একটা গোলমাল তৈরি হয়েছিল, গুলি চালানোর মতো পরিস্থিতি হয়েছিল। অর্থাৎ তাকে বলির পাঠা করা হয়েছে এমন অভিযোগ কিন্তু তিনি করছেন। তাহলে সেই বিষয়টা তদন্ত হলো না কেন? কেন এতদিন ধরে তাকে ঝুলিয়ে রাখা হলো? তিন বছর ধরে কেন একজন আইপিএস অফিসার তাকে সাসপেন্ড করে রাখা হয়েছে? এই প্রশ্নগুলো তো আমাদের সবসময় সকল মানুষেরই, তাদেরও যেমন সকল মানুষের তেমন, যে কি রাজ্য প্রশাসন কেন এর দ্বিচারিতা করবে। অর্থাৎ যে বিষয়গুলো বলছেন এগুলো মানুষ আর বিশ্বাস করছে না। যাই হোক, এগুলো আপনাদের সাধারণ মানুষের কাছেও নিয়ে এলাম। আরেকটা বিষয় আপনাদের কাছে আনি, যে গতকাল রাত থেকে আমরা যে বাগুইহাটি, অর্থাৎ কলকাতার ঠিক পাশেই বাগুইহাটি, সেখানে যে যে অবস্থা দেখছি অর্জুনপুরের বাগুইহাটির অর্জুনপুরে, এ তো রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন আবার উঠছে। যে বাগুইহাটিতে সেখানে দুদল গোষ্ঠীর মধ্যে যে ঘটনা ঘটে, তৃণমূলের শাসক দলের দুই গোষ্ঠী, সেখানে যে যে অবস্থা দাঁড়িয়েছে এবং একজনের জীবন চলে গেল, সঞ্জীব দাস। পুলিশ এসে প্রথম রাত বারোটার পর থেকে ওখানে ধারাবাহিকভাবে অশান্তি তৈরি হয়েছে, ইট পাটকেল লাঠি দিয়ে মানে দুপক্ষের ব্যাপক লড়াই চলেছে, বিদ্যুৎ অফ করে দেওয়া হয়েছে। এত বড় ঘটনা, তারপরে কি প্রশাসনিক স্টেপ নেওয়া হয়েছে? কেন তেরো জনকে আটক করা হয়েছে, ঠিক অ্যারেস্ট করা হয়েছে? কেন পুলিশ সেখানে প্রথম আসার পরও চলে যাওয়ার পর এত বড় ঘটনা ঘটলো, একজনের জীবনই চলে গেল। অর্থাৎ কোথাও যেন এই যে তৃণমূলের গোষ্ঠীর দ্বন্দ্ব, এটা তো সারা পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়ে গেছে এবং সেটার ফলভোগ সাধারণ মানুষকে করতে হচ্ছে। যারা ওখানে সাধারণ মানুষ বাগুইহাটির অর্জুনপুর বা বাগুইহাটি এলাকায় থাকে, তারা আতঙ্কিত এই গোষ্ঠী এই গোষ্ঠী লড়াইয়ে।
আমি জানি না, আজ যদি আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তোলা হয় তখনই আপনারা তাকে অন্যভাবে বিরোধী তকমা দেবেন বা তার পিছনে তার তার গায়ে কলঙ্ক লাগাবার চেষ্টা করবেন। কিন্তু এটা বলতে পারি যে দুদল গোষ্ঠীর মধ্যে গতকাল বাগুইহাটির অর্জুনপুরে যে ঘটনা ঘটেছে, যে লড়াই, সেই লড়াইয়ে আতঙ্কিত বাগুইহাটির মানুষ। এটা তো দীর্ঘদিন এবং সিন্ডিকেট চক্র ওখানে কাজ করে, সেই লড়াই সেই লড়াই কোন পর্যায়ে আসতে পারে, প্রকাশ্য রাজপথে লড়াই, সারা রাত প্রায় লড়াই হয়েছে এবং আজকে তার রেশও ছড়িয়ে পড়েছে এই সঞ্জীব দাস বলে একজনের মারা যাওয়ার পর। কি আইন শৃঙ্খলা জানি না, এই এই অবস্থা দাঁড়িয়েছে রাজ্যের প্রতিটা জায়গায় যেখানে, অথচ সরকার মানে ইনঅ্যাক্টিভ। আরেকটি ঘটনার কথা বলবো যে কসবাতে কসবাতে একটা ঘটনা ঘটেছে যে আনন্দপুর থানা এরিয়ায় সরস্বতী সরকার, যে কেউ যে কোনো রাজনীতি করতে পারে, তো এটা তৃণমূল কংগ্রেসও ঠিক বলছে। তৃণমূল কংগ্রেসের ওখানে যারা নেতা আছে, আমি দেখছিলাম বড় চেয়ারম্যান যিনি আছেন সুশান্ত ঘোষও বলেছেন তিনি এটা খারাপ বলে মনে করেন। তাকে আক্রমণ করা হয়েছে চপার দিয়ে এবং দেখছিলাম তার ছবিটা ছবিটা দর্শকদের দেখাতে পাচ্ছেন, রক্ত ঝরে পড়ছে, কি সেটা পোস্টার লাগাচ্ছিল রাত্রিবেলা এগারোটার সময়। এবং সেই ঘটনা নিয়ে আমরা দেখেছি সারা দিন ধরে আনন্দপুর থানায় বিক্ষোভ দেখিয়েছেন দেবশ্রী চৌধুরী, যিনি দক্ষিণ কলকাতার বিজেপি প্রার্থী সহ বিজেপি নেতৃত্ব। তো এই তো অবস্থা, সেই জায়গায় দাঁড়িয়ে অর্থাৎ বিরোধীরা যখন প্রচার করতে যাচ্ছে, বিরোধীরা যখন কোনো বিষয় করতে যাচ্ছে, কোনো রকম আন্দোলন করতে যায়, তাদের উপরে এই ধরনের আক্রমণ নেমে আসছে। তারপরেও আপনি বলবেন সব কিছু ঠিক আছে? না দিদি, সব কিছু ঠিক নেই। ঠিক থাকলে এটা হতো না। গণতান্ত্রিক ব্যবস্থায় সব কিছু ঠিক থাকা উচিত। এত আপনি তো কাজ করেন, আপনি সবসময় বলেন আপনি প্রচুর কাজ করেছেন, প্রচুর মানে আপনি মহিলাদের জন্য লক্ষ্মী ভাণ্ডার চালু করেছেন, কন্যাশ্রী চালু করেছেন, সারা পৃথিবীর সেরা রাস্তাঘাট তৈরি করেছেন, এত উন্নয়ন করেন, তাহলে এত ভয় কেন? তাহলে বিরোধীরা যখনই কোনো আন্দোলন করছেন, কোনো পোস্টার লাগাতে যাচ্ছেন, তাদের এত তাদের উপর নির্মম অত্যাচার নেমে আসছে কেন? তাদের আক্রমণ করা হচ্ছে কেন? এই প্রশ্নগুলো রেখে গেলাম, সাধারণ মানুষের কাছেও সাধারণ মানুষের কাছেও তুলে ধরলাম এবং শাসক দলের কাছেও রেখে গেলাম। যা অবস্থা দাঁড়াচ্ছে যে যত নির্বাচন এগিয়ে, দুটো ধাপে নির্বাচন হয়েছে, সাউথ বেঙ্গল নর্থ বেঙ্গলে মোটামুটি শান্ত হয়েছে, শান্তিতে হয়েছে, যদিও উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত কোচবিহারের ঘটনা ঘটেছে, কিন্তু দার্জিলিং বলুন বা হচ্ছে রায়গঞ্জ বলুন, বালুরঘাটে তথাপি কিছু মানে তথাকথিতভাবে যদি বলা যায় শান্ত ছিল। যত দক্ষিণবঙ্গের দিকে আসছে ততই দেখছি গোলমাল বাড়ছে। জানি না যে আইন শৃঙ্খলা নিয়ে এরপর প্রশ্ন তুললে সরকারের তরফ থেকে তার বিরুদ্ধে কি কিভাবে আঙ্গুল, কিভাবে সরকার তাকে কিভাবে দেখবে, কারণ সত্যি খারাপ লাগে, আতঙ্ক লাগে। এবং গতকাল দু দুটো ঘটনা ঘটেছে, একটা হচ্ছে বাগুইআটি আর একটা হচ্ছে কসবার আনন্দপুরে, সত্যি যথেষ্ট উদ্বেগের। এই কথাগুলো যেমন এই তুলে ধরলাম, সাধারণ মানুষ যারা দর্শক আছেন তাদের কাছেও এগুলো তুলে ধরলাম।
মানে যেগুলো অত্যন্ত একটা আইন শৃঙ্খলার প্রশ্ন, এবং ওখানকার মানুষ যারা বাগুইহাটির মানুষ, যারা কসবার আনন্দপুরের মানুষ, তারাও দেখছেন, যদি দেখেন নিশ্চয়ই সহমত হবেন যে যে ঘটনা ঘটছে তাতে তারা ওখানকার সাধারণ মানুষ তারা আতঙ্কিত হচ্ছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তাই আসুন আবার বলি, গণতান্ত্রিক ব্যবস্থায় ভোট যে যাকে দিক দিক, ভোট শান্তিতে হোক, আর যখন উন্নয়ন হয়, মানুষ যদি উন্নয়নের বেসিসে ভোট দেন তাহলে নিশ্চয়ই আপনাকে ভোট দেবে। তাহলে সেই দল কি পছন্দ করবে যে যারা উন্নয়ন করে। তো সেই জায়গায় এত ভয় কেন আমি জানি না। একটা ভোট কেড়ে নেওয়ার মতো, কেড়ে নিতে হবে, ভোট পেতে হবে, এই ধরনের আচরণ কেন হবে, এটাই আমার প্রশ্ন। যাই হোক, অত্যন্ত গরম। যারা আমার এই নিউজের ব্লগটা দেখলেন তারা, তাদের আবার অনুরোধ করব যে আমি আবার সাড়ে সাতটার সময় বেশ কিছু একদম লেটেস্ট টপিক নিয়ে আসার চেষ্টা করব। সাড়ে সাতটার লাইভে আসবো, সবাই থাকবেন। আর সেই সঙ্গে অত্যন্ত গরম, সবাই সাবধানে থাকবেন, এটুকু বলেই আমি আজকে এখন এখনকার মতো এটা শেষ করলাম। ধন্যবাদ।